হ্যালো, যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু ঝটপট করে জয়েন হয়ে যাও আর জয়েন হয়ে কমেন্ট করো। হ্যালো সবাইকে, যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছ একটু ঝটপট ঝটপট করে জয়েন হও, জয়েন হয়ে কমেন্ট করতে থাকো। হ্যালো, যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু ঝটপট করে জয়েন হয়ে যাও আর জয়েন হয়ে একটু কমেন্ট করতে থাকো। হ্যালো সবাইকে, যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু জয়েন হয়ে যাও আর জয়েন হয়ে কমেন্ট করতে থাকো, ঠিক আছে? শুভ সরস্বতী পুজো সবাইকে। এক সেকেন্ড, হ্যাঁ এক সেকেন্ড একটু ওয়েট করো। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করতে থাকো। অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা জানিও একটু।
হাই দিদি, হ্যালো, গুড মর্নিং। আমাদের এখানে মর্নিং পার হয়ে গেছে, যাই হোক গুড মর্নিং, শুভ সরস্বতী পুজো সবাইকে। যারা যারা দেখছো কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? কে কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই কেমন আছো? সবাইকে বসন্ত পঞ্চমীর, আজকে সরস্বতী পুজো নয়, আজকে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের ঘোরার দিন। আচ্ছা আচ্ছা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ঘোরার দিন বললে হবে কেন? আমরা ঘুরতে বেরোতে যেতে পারি না? আমি হাজব্যান্ড মেয়েকে নিয়ে। শুধু কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড? হ্যাঁ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা তো বেরোবে এখন তো, সেটা তো সরস্বতী পূজা দুর্গা পুজোতেও বেরোয়, বাদ বাকি সবাই বেরোবে আর কি। যাই হোক, আর কে কে দেখছো আমার লাইভটা তারা একটু কমেন্ট করো, আর লাইভটা একটু লাইক করে দিও, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, মানে কি মানে? 80% গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, হ্যাঁ সরস্বতী পুজোতে তাই। 20% তোমাদের মতো, হ্যাঁ সেটাই, কেন বন্ধু বান্ধবরাও তো বেরোবে। যাই হোক, প্রত্যেক বন্ধুর সাথে বান্ধবী থাকবে, প্রত্যেক বান্ধবীদের সাথে বন্ধুরা থাকবে, এই হচ্ছে ব্যাপার। দাঁড়াও আমি কমেন্টসটা অল করে দিই, হ্যাঁ, না হলে সব মেসেজ আসবে না। চলো, আমাদের এখানে তো সকাল মোটামুটি 8:30 থেকে ছেলে আর মেয়ের দল কেউ এদিক যাচ্ছে একবার সেজে গুজে সব হলুদ আর নয় লাল, হলুদ সাদা, হলুদ সবুজ, এরকম করে একদল এদিক যাচ্ছে, একদল এদিক যাচ্ছে, একদল এদিক যাচ্ছে। আমার তো গেট খুললেই সব দেখতে পাচ্ছি। যাই হোক, মেয়েকেও স্নান টান করিয়ে একটা লাল ফ্রক পরিয়েছি, ও অঞ্জলি দিয়ে এসেছে ওর বাবার সাথে। এখন গেল স্কুলে। আমার আর হলো না, হবে হবে, ঠিক সময়ে হবে। এখন মেয়ে গেল ওর স্কুলে, স্কুলে গিয়ে স্কুলে ঠাকুর দেখবে, দাদাভাই দিদিভাইদের সাথে দেখা করবে, প্রসাদ নেবে। আর কালকে ওর প্রাইজ আছে, ও ড্রয়িংয়ে ফার্স্ট হয়েছে সরস্বতী পুজোয় ক্লাসের ড্রয়িং কম্পিটিশানে। আর কালকে আবার আবৃত্তি কম্পিটিশান আছে, দেখা যাক সেখানে কি হয়।
তারপর কার কে কে দিলে অঞ্জলি? আমি অঞ্জলি দিই না। সবাই একটু লাইক করে দিও, হ্যাঁ। স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। স্ক্রিনের ওপর দুবার ট্যাপ করো, দেখো লাইক হয়ে যাবে। সবাই একটু লাইক করে দিও যারা যারা দেখছো। ভালো আছেন ম্যাডাম? হ্যাঁ ভালো আছি। কি নাম? বিধান বিশ্বাস। আচ্ছা আচ্ছা, লাঞ্চ হয়ে গেছে? হ্যাঁ, লাঞ্চ ব্রেকফাস্ট একসাথেই হয়েছে, মানে ওই ব্রাঞ্চ হয়ে গেছে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি মালদা। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে কেন? কারেন্ট চলে গিয়েছিল। এক সেকেন্ড, আমি ফোনটাকে রাখি আগে। হ্যাঁ, তুমি কি করো? আমি কাজ করি, রান্না করি, খাই দাই, ঘুমাই। ইউটিউব চ্যানেলটা শুরু করেছি, এটা এখন চালাই। আর ছোট্ট একটা অনলাইন বিজনেস আছে, সেটা করি। রাহুল রয় চৌধুরী হাত দেখাচ্ছে। সবাই একটু লাইক করে দিও, হ্যাঁ। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটাকে লাইক করে দিও। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করো। আচ্ছা, আমার লাস্ট একটা ভিডিও, যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম যে প্রধানমন্ত্রী এসেছিলেন আমাদের মালদায়, সেই ভিডিওটায় প্রচুর ভিউজ, মানে প্রচুর মানে কি আমার চ্যানেল হিসাবে বা আমার যে হিসাবে ভিডিও মানে ভিউজ পড়ে সেই হিসাবে অনেক ভিউজ পড়েছে। তাই না? তার মানে যারা যারা দেখি তাদের মধ্যে তোমরা আছো কি না, সবাইকে thank you. কী হলো? ও, ওই ফোনটা কোথায় গেল? ফোনটা বোধহয় ওই ঘরে আছে, কাল রাতে লাইভ করেছিলাম তো ওই ঘরে থেকে গেছে ফোনটা। দাঁড়াও, আমি ওই ফোনটা নিয়ে আসি। হ্যাঁ, বাপরে, কত মেসেজ ওয়েট করেছিল। কেমন লাগছে যেন দেখতে আমাকে, তাই না? মানে ঘুম হয়নি, মাথা চোখ সব ব্যথা করছে। এই ফোনের কমেন্ট তো আবার ওখানে শো করে না। এত জোরে জোরে হর্ন দেয় না ফাঁকা রাস্তাতে। আজকে আবার বিয়ের ডেট আছে, বিয়ের বাজনা আসছে। একটা আমার এই ফোনের একটা কমেন্ট শো করে না।
আমি একটা জিনিস দেখছি। চলো। কমেন্ট করো একটু, যারা যারা দেখছো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
কি এটা? জেবি স্যামসাং। আচ্ছা আচ্ছা, তোমার কি বউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, সরি বউ গার্লফ্রেন্ড কেউ নেই? পরের বউকে এসব বলতে নেই। আচ্ছা, তোমরা এখন মোটামুটি 11 জন মতো দেখছো আমার লাইভটা। হ্যাঁ, আমি যে জিনিসটা নিয়ে অনলাইন বিজনেসটা করি, আমার ব্যাগসের কালেকশন নিয়ে আমি বিজনেসটা করি। তোমরা কে কে যাও আমি কালেকশন দেখাই, কমেন্ট করো দেখি। কেমন আছো? ভালো আছি, একটু লাইক করে দিও। আচ্ছা, তোমরা কে কে আমার ব্যাগসের কালেকশনগুলো দেখতে চাও একটু কমেন্ট করো দেখি, তাহলে ভাবছি কয়েকটা কালেকশন দেখাবো তোমাদের। আচ্ছা, উল্টোপাল্টা কমেন্ট করলে আমি কিন্তু রিপ্লাই করবো না, ভালোভাবে কমেন্ট করো, ভালোভাবে রিপ্লাই করব। যেটা বললাম, কারা কারা চাও আমার ব্যাগসের কালেকশন দেখতে কমেন্ট করো, তাহলে এক্ষুনি দেখাবো। ব্যাগের দাম শুরু হচ্ছে 80 টাকা থেকে, আর হচ্ছে একদম 600 টাকা পর্যন্ত ব্যাগ আছে। আমি কি খারাপ কমেন্ট করছি? না করি নাই। হ্যাঁ করছো তো, এসব কি কথা? কি হয়েছে?
তোমার নাম? আমার নাম বিউটি। সরস্বতী পুজোর শুভেচ্ছা রইল। Thank you, thank you. সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা। কোথা থেকে বলছো? আমার বাড়ি মালদা। পড়ে যাচ্ছে ফোনটা শুধু। কি বলছো? দিন কি দিন? ও আচ্ছা আচ্ছা, অনেকটা নিচে চলে গেছে। যদি অপরাধ করি তাহলে সরি, এখন চলে গেলাম, ভালো থেকো। আচ্ছা আচ্ছা, রাহুল রয় চৌধুরী, আচ্ছা আছো। চলো আর 10 মিনিট আছি, যারা যারা আছো কমেন্ট করো একটু বেশি বেশি করে। আমার এই একটা সমস্যা, লাইভ না করতে পারলে মনে হয় কি লাইভ করি না, লাইভ করা হচ্ছে না, সবাই লাইভ করে আর লাইভে আসলে তখন মনে হয় না যে থাকি বেশিক্ষণ। আধ ঘন্টা বসে থাকাটাও আমার কাছে একটা বড় টাস্ক মনে হয় তখন।
ये देख लीजिए, 399 rupees only, 399 rupees only. अच्छा, अंदर दीप लगाते हैं ना, ओके ओके। तो 399 रुपीज में दीप विथ ये आ जाएगा antique piece, Deep with antique piece. Book, yes. Suprabha Gandhi ji, please please, 129 399 offer यहाँ आपने भी लिख दिया। तो बुक निधि गंगोत्री का तो हाँ जी, अब चालू देना।
ছোটাদি, ছোটাদি, প্লিজ, প্লিজ খেটো, প্লিজ খেটো। বলছো thank you, definitely. Please এটা লাইক করো, এটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? খেটো তোমাকে খেটে তোমার সবাইকে বলছি, ভালো থেকো। ঠিক আছে? দিলে কি কি খেতে দেবে বলেছে, ঠিক আছে বন্ধু? তোমাকে বলছি, তোমাকে লাইক দিতে হবে না। তুমি আমার সঙ্গে যে কমেন্টে এসেছো, তুমি যে আমার লাইভ এসেছো, এটাই কমেন্ট বলছি।